যারা শহীদ হয়েছেন এটা কোনো সংখ্যা নয়, প্রত্যেকটি এক একটি জীবন, সম্ভাবনাময় জীবন। যাদের পরিবার ছিল, যাদের মা বাবা ভাই বোন সন্তান স্ত্রী সকলেই ছিল, স্বামী ছিল। কাজেই প্রত্যেকেই এক একটি পরিবার, এক একটি ইতিহাস। তাদের প্রত্যেকের মর্যাদা দরকার এবং প্রত্যেকটি মৃত্যু যাতে বিচার পায়। ন্যায় বিচার ছাড়া নতুন বাংলাদেশ হতে পারে না। আমাদের দেশের ছাত্র তরুণরা, তারা কেউ শিক্ষার্থী, কেউ শ্রমজীবী মানুষ, নানা পেশায় যুক্ত হয়েছেন। লেখাপড়া আর্থিক কারণে ছেড়ে দিতে হয়েছে, পরিবারের দায়িত্ব নিতে হয়েছে। আজকে তারা এই জাতির প্রয়োজনে যখন একটা জগদ্দল পাথরের মতো একটা ফ্যাসিস্ট সরকার চেপে বসেছিল, তারা ওই ঐতিহাসিক মানবিক মুহূর্ত তৈরি করেছেন। এর চাইতে বড় আত্মত্যাগ এবং প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত প্রেরণার আর কিছু হতে পারে না। আর সেই কারণেই এই সমস্ত আত্মাহুতি দানকারীরা, যারা ঘটনাচক্রে মারা গিয়েছেন তা নয়, যারা সচেতনভাবে ওই মুহুর্মুহু গুলি চলছে, যারা জানেন যে হেলিকপ্টার দিয়ে গুলি করা হচ্ছে, স্নাইপার দিয়ে গুলি করা হচ্ছে, প্রাইভেট গুন্ডা বাহিনীরা এই সমস্ত সরকারের কাছ থেকে পাওয়া অস্ত্র দিয়ে গুলি করছে, সবাই এগুলো জানতেন, জানতেন যে যারা আহত হচ্ছেন, যারা শহীদ হয়ে যাচ্ছেন, তাদেরকে হাসপাতালে চিকিৎসা দিতে দেওয়া হচ্ছে না, ঢুকতে দেওয়া হচ্ছে না, ভুল চিকিৎসা দেওয়া হচ্ছে, ভুয়া ঔষধ দিয়ে দেওয়া হয়েছে। এই সব কিছু জানার পরও যারা একের পর এক ওই ঢেউয়ের মতো করে আবারও রাজপথে নেমেছেন, যারা ওই পুলিশ আর প্রাইভেট গুন্ডা বাহিনী তাদেরকে মোকাবেলা করেছেন, এই রকম সাহসিকতা নিয়ে বাংলাদেশের নতুন যাত্রার জন্য যারা জীবন দিয়েছেন, তারা আগামী প্রজন্ম থেকে প্রজন্মের কাছে জাতীয় বীর, তারা আমাদের সামনে প্রেরণা, সেই মর্যাদা যাতে প্রতিষ্ঠিত হয়, আমাদের সবাই সেটা জানিয়েছেন। এই অন্তর্বর্তী সরকার আপনাদের সবচেয়ে গুরুতর দায়িত্বের মধ্যে এটি একটি, যে এদেরকে জাতীয় বীরের মর্যাদায় অধিষ্ঠিত করা, তাদেরকে আগামী প্রজন্মের কাছে ওই অনুপ্রেরণার জায়গা হাজির করা। যারা শহীদ হয়েছেন এটা কোনো সংখ্যা নয়, প্রত্যেকটি এক একটি জীবন, সম্ভাবনাময় জীবন। যাদের পরিবার ছিল, যাদের মা বাবা ভাই বোন সন্তান স্ত্রী সকলেই ছিল, স্বামী ছিল। কাজেই প্রত্যেকেই এক একটি পরিবার, এক একটি ইতিহাস। তাদের প্রত্যেকের মর্যাদা দরকার এবং প্রত্যেকটি মৃত্যু যাতে বিচার পায়। ন্যায় বিচার ছাড়া নতুন বাংলাদেশ হতে পারে না। কাজেই আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের আগামী যাত্রার প্রথম বিন্দু হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। অতীতেও বহু ঘটনা ঘটেছে। ৭১ সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই দেশে ন্যায় বিচার একটা অধরা বিষয়ে পরিণত হয়েছিল। যেই দেশে ন্যায় বিচার নাই, সেই দেশ জনগণের দেশ হয় না। আজকে যখন নতুন বাংলাদেশের যাত্রার কথা আমরা বলছি, তখন ন্যায় বিচারকে পাটাতন হিসেবে নিতে হবে। আর সে কারণেই যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে, হত্যাকারী নির্দেশদাতা শেখ হাসিনা সহ প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখন অন্তর্বর্তী সরকার যখন বলেছেন ভারত সরকারের কাছে, ওইখান থেকে নানান নির্দেশনা দিচ্ছেন পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা, তখন দেখলাম নিজেরাই এখন কথোপকথন করছেন, নিজেদের কল ফাঁস করে মানুষের কাছে বিভ্রান্তি ছড়াতে চেষ্টা করছেন। এই সব বিভ্রান্তি ছড়িয়ে জনগণকে কোনোভাবেই আর বিভ্রান্ত করা যাবে না। যারা গুলিয়ে চালিয়েছেন, যারা আমাদের সন্তানদের হত্যা করেছেন, কান্নাকাটি করে কোনো লাভ নেই। বাংলাদেশের মানুষ হত্যাকারীদের বিচার করবে এবং সেটাই হবে নতুন বাংলাদেশের প্রথম যাত্রা। বন্ধুরা আমার, আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাই, আপনাদের অনেক জটিল পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। পতিত স্বৈরাচার প্রতি মুহূর্তে ষড়যন্ত্র করছে। রাষ্ট্রযন্ত্রের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের লোকজনরা আছে এবং তারা রাষ্ট্রযন্ত্রকে অকার্যকর করার চেষ্টা করছে নানাভাবে। আজকে জনগণের যে দাবি দেওয়া, আমাদের শ্রমিক ভাই বোনদের যে দাবি দেওয়া, সেটা ন্যায্য দাবি দেওয়া, কিন্তু তাদের আন্দোলনকে পুঁজি করে ভয়ঙ্কর রকম চেষ্টা চলছে পুরো অর্থনীতি ধ্বংস করে দেওয়ার, ওই শিল্প কলকারখানা বন্ধ করে দেওয়া।